আমি এটার 7টার সময় কাজে গেছি গা। কাজে যাওয়ার পরে এই গণাগণ অনুমানিক 9:30, 9:45 বাজে। তখন আমার একটা ফোন করছে শাহজাহান, কয়, "মামা, এরকম এরকম ব্যাপার, প্রশাসনের লোক আইছে আর এদিক দিয়া ট্রাইবেল ঢুকছে।" আমি কই, "বাবু, আমি তো কাজে আই পড়ছি, আমার তো কাজ করে খাওয়ান লাগে।" তো এনে কেডা কেডা আইছে প্রশাসন? কয়, "এই ডুবো আইছে, এরপর ওসি সাহেব আছে, তারা সবাই আছে।" তখন আমি কইছি, "ঠিক আছে, তারা যদি থেকে দেয়, তারা থাকাকালীন তারা আমরা ক্ষয়ক্ষতি করতো না, তারার কাজ তারা করে যাইব।" এরপরে দিয়ে তারা থাকাকালীনে স্যার, কি কইরা এই ডুবু সাহেব থাকাকালীনে আর ওসি সাহেব থাকাকালীনে আমার এই ঘরবাড়ি পোড়া যায়।
কোন এসডিপিও?
এই উদয়পুরের।
আচ্ছা, তারপর?
প্রশাসনের ডিপো।
তাইনের নেতৃত্বে নাকি?
তাইনের নেতৃত্বে, ওসি সাহেবের নেতৃত্বে আজকে আমার এই সর্বহারা হয়েছে।
কারা এটা?
কে করছে আজকে?
কে করছে?
আগুন, রাবার বাগান কাটন।
এটা করাইতে আছে আপনার মেইন ঘটনাকারী লোক হলো 1 নম্বর আপনার কর্ণ বিজয় জমাতিয়া।
কি কারণে?
এটি তারা আজকে 5 বছর অন্তর্গত আমরার উপরে তারা এইভাবে হামলা চালাই গেছে।
আপনার নাম?
আমার নাম আব্দুল হালিম।
আপনার ঘর ছিল?
আমার নিজস্ব।
এটা কি থাকার ঘর?
থাকার ঘর স্যার, দেখেন লেট্রিন সেট্রিন আমার সব কিছু আছে, আমার সম্পূর্ণ সব কিছু। আমি একবার এই জায়গাতেই বসবাসকারী লোক স্যার।
তাছাড়া গাছ কাটছে কার?
গাছ কাটছে এই বাড়িতে, এর দিকে একবারে ওই মাথা পর্যন্ত।
টোটাল কত জনের?
বা আপনার অন্তত প্রায় 1.5-2 কোটি টাকার সয় সম্পদ নষ্ট করছে।
কত জনের গাছ আসলো?
হ্যাঁ, আছিল অন্তত, হ্যাঁ, 8-10।
তার আগেও তো কয়েকদিন আগে এমন ঘটনা হয়েছিল।
এই আজকে আবার দেখেন স্যার, এদিকে।
আজকে আবার? পুলিশের ভূমিকা কি দেখছেন?
পুলিশের ভূমিকা, তারা কইতেছে, "আমরা কি করবো, আমরা হুকুমের গোলাম।"
ফায়ার সার্ভিস আসছিল না?
ফায়ার সার্ভিস আইছে, ফায়ার সার্ভিস দেয় নাই তো।
কারা দিছে না?
এই জমাইতারাও দিছে না, আর এদিকে গাছ ফেলায় রাস্তাটা ব্লক করে রাখছে।
মায়ের জিনিসপত্র।